মিরর পলিশ, পাথর বডি, একশো পার্সেন্ট পাথর।
একশো পার্সেন্ট পাথর হবে না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর কালার,
আচ্ছা, এগুলো হচ্ছে পাথর বডি। এটা অনেক সুন্দর, এটাও পঁচাত্তর থাকবে।
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার, একদম থ্রি ডি,
আচ্ছা, এটাও পঁচাত্তর থাকবে। এটা হচ্ছে থ্রি ডি, মানে নুড়ি পাথর টাইল আর কি অনেকে। এটা হচ্ছে, এটাও পঁচাত্তর থাকবে।
মাত্র পঁচাত্তর।
এগুলো তো সব হচ্ছে কার্টুন থাকবে নাকি ভাই?
সবগুলো কার্টুন ষোলো ষোলো, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট,
ষোলো ষোলো না? আচ্ছা, ষোলো ষোলো গুলো কত থাকবে? পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট না?
মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এগুলো কি এ গ্রেড না বি গ্রেড?
এগুলো স্টক লটের মাল।
স্টক লটের সবগুলো এ গ্রেড, সবগুলো ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ
কালার গুলো কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের নাই কিন্তু আবারও আমরা আপনাদের জন্য কিছু প্রিমিয়াম টাইলসের কালেকশন নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু হচ্ছে সব রকম টাইলসের কালেকশন গুলো আপনারা দেখতে পারবেন। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা নতুন বাজার বারো বিঘার মোড়। আর আপনারা যে কোনো জায়গা থেকে নতুন বাজার এসে কোনো অটো স্ট্যান্ডে বারো বিঘার মোড় বললেই কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানে চলে আসবেন। আর এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ। এখানে আপনারা হচ্ছে স্টক লটের টাইলস গুলো পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। যারা অনেকে হচ্ছে কম দামের মধ্যে টাইলস চান তাদের জন্য আজকের কালেকশন গুলা কিন্তু আমরা অলরেডি সাজিয়ে রাখছি। আপনারা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে এই সকল টাইলস গুলার প্রাইস কেমন, আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, ফুল ডিটেলস কিন্তু থাকবে। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের কামাল ভাই। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কামাল ভাই, আবার চলে আসলাম আপনার কাছে। আর শুনলাম নতুন কিছু স্টক চলে আসছে আপনার।
হ্যাঁ, নতুন স্টক চলে আসছে আমাদের, অনেক সুন্দর অনেক বড় একটা স্টক আসছে, আপনারা দেখে চয়েস করে আইসা দেখে নিতে পারবেন। আমাদের কাছে অনেক ধরনের টাইলস আসছে।
আচ্ছা, প্রথমে এই যে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা চব্বিশ চব্বিশ পাথর বডির মাল, একশো পার্সেন্ট মিরর পলিশ।
একশো পার্সেন্ট মিরর পলিশ, কি কোম্পানি এটা?
হ্যাঁ, এটা বিভিন্ন কোম্পানির মাল দেখে আমাদের কাছে।
ও, আপনাদের কাছে বিভিন্ন কোম্পানির মাল থাকে স্টক লটের আর কি।
হ্যাঁ, স্টক লটে যখন যে মালের অফার দেয় আমরা সেই মালগুলো আনি।
আচ্ছা, এটা কত স্কোয়ার কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
এটা চব্বিশ চব্বিশ মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
এটা এক হাজার স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট, পনেরোশো স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে আছে, এক এক কালারের।
এক এক কালারের।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে স্টক লটের থাকবে।
স্টক লট, এগুলো কার্টুন থাকবে।
এগুলা কি কোনো কার্টুন থাকবে নাকি খোলা থাকবে? কার্টুন থাকবে।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে ফুল, আপনারা চাইলে কার্টুন নিতে পারবে বেল্ট সহ না? এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে এগুলা কিন্তু বেল্ট করা আছে, স্টক লটের মাল, আপনারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, বেল সহ, এই বেল সহ থাকবে। হ্যাঁ, মাত্র অবশ্যই bapparaj vlogs দেখে আসলে আমরা অবশ্যই ছাড় রাখবো তাদের জন্য।
এগুলো পঁচাত্তর। আচ্ছা ভাই, আসলে কিছু কম টম আছে নাকি? অবশ্যই ছাড় থাকবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা চব্বিশ চব্বিশ দেখানোর পর আমরা নেক্সট আরো বত্রিশ বত্রিশ আছে আমাদের কাছে, এটাও দেখাবো।
আচ্ছা, বত্রিশ বত্রিশ। আচ্ছা, প্রথমে বত্রিশ দেখবো না চব্বিশ দেখবো?
আমরা প্রথমে চব্বিশ চব্বিশ দেখি, পরে বত্রিশ বত্রিশ।
আচ্ছা ঠিক আছে। তো প্রথমে একটা কালার দেখলাম, এটা পঁয়তাল্লিশ পঁচাত্তর টাকা পাবো।
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপর আরো অনেকগুলো কালার আছে আমাদের কাছে, আমরা দেখাচ্ছি একটা একটা, অনেক কালার আছে, সুন্দর কালার।
আচ্ছা, এই যে একটা মার্বেল শেডের মধ্যে
এগুলো মার্বেল শেডের, একদম মিরর পলিশ, পাথর বডি, একশো পার্সেন্ট পাথর।
একশো পার্সেন্ট পাথর হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে পাথর বডি, এটা মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার।
তো বন্ধুরা আপনারা এগুলো নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ,
এই যে একটা দেখতে পাচ্ছি, এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর কালার,
এটা অনেক সুন্দর, এটাও পঁচাত্তর থাকবে।
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার,
আচ্ছা, এটাও পঁচাত্তর থাকবে। আপনারা জাস্ট কালার গুলা দেখেন ভিউয়ার্স, এই যে একটা অনেক সুন্দর কালার চলে আসছে, এটা হচ্ছে থ্রি ডি, মানে নুড়ি পাথর টাইপের আর কি।
একদম থ্রি ডি,
এই যে এটাও, এটা পঁচাত্তর,
এটা পঁচাত্তর টাকা মাত্র,
এটা পঁচাত্তর টাকা। এই যে আপনার হচ্ছে কলিজা কালার বলে আর কি অনেকে, এটা হচ্ছে এটাও পঁচাত্তর থাকবে।
মাত্র পঁচাত্তর।
এগুলো তো সব হচ্ছে কার্টুন থাকবে নাকি ভাই?
সবগুলো কার্টুন থাকবে।
আচ্ছা, এগুলো কি কোনো ডিফেক্ট থাকবে নাকি, ভাঙা টাঙা বা কোনো?
এগুলা দুই একটা কোনা ভাঙা থাকে, যেটা স্টার্টিং এর রুমের ফ্লোরের সাইডে বানাই দিলে চলে যাবে, এটা বোঝা যাবে না।
আচ্ছা, এটা চলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি আপনার, এটা ইয়ে করতে পারে, কিচেন স্ল্যাব ইউজ করা যেতে পারে।
কিচেন স্ল্যাবে, মেইন ফ্লোরে সব জায়গায় ইউজ করে।
আচ্ছা, এটা ব্ল্যাক এর মধ্যে, এটা গোল্ডেন শেপ, এটা পঁচাত্তর টাকা।
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন শেড আছে, খুব ভালো সুন্দর একটা। হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই একটা দেখতে পাচ্ছি মার্বেল শেডের মধ্যে, এটা হচ্ছে অনেক সুন্দর মার্বেল শেডের মধ্যে দেখতে পাচ্ছেন, আহ মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এরপর একটা আছে মার্বেল শেডের, মাত্র পঁচাত্তর টাকা,
আচ্ছা, এটাও দেখতে পাচ্ছি, এটা আপনার হচ্ছে, এটা সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আজকে ব্ল্যাক এর মধ্যে কালেকশন গুলো অনেক জোস দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর,
আচ্ছা, এটা এটা কত থাকবে?
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার।
এটা পঁচাত্তর টাকা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা পঁচাত্তর টাকা। আচ্ছা, অফ হোয়াইট এর মধ্যে দেখতে পাচ্ছি, হোয়াইট এর মধ্যে বা অফ হোয়াইট এর মধ্যে একটা, এই যে আপনার হচ্ছে হালকা শেড আছে, মাকড়সা না, হালকা শেড আছে ভিতরে দেখতে পাচ্ছেন, হালকা শেড আছে।
হোয়াইটের মধ্যে মাকড়সা বলে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার,
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর, এটা নতুন আসছে নাকি?
একদম নতুন আসছে।
এটা ইনটেক নতুন আসছে না?
হ্যাঁ,
আচ্ছা, নতুন আসছে, এটা পঁচাত্তর টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আরো একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, ব্ল্যাক এর মধ্যে আপনার হচ্ছে এটা হালকা মার্বেল শেড টেক্সচার আছে, এটাও পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
পঁচাত্তর টাকা স্কোয়ার।
তো এটার পরে কি দেখাবেন আমাদের?
এরপর আরেকটা আছে সুন্দর একটা ফুলের মাল সেট আছে,
থ্রি ডি ফুলের মধ্যে না? আচ্ছা, থ্রি ডি ফুলের মধ্যে, থ্রি ডি ফুলের মধ্যে এটা কত রাখবেন?
মাত্র পঁচাত্তর টাকা।
এটা মানে আপনার কাছে মোটামুটি চব্বিশ চব্বিশের কালেকশন গুলো পঁচাত্তর টাকার মধ্যে।
সব যা আছে সবই পঁচাত্তর টাকা। হ্যাঁ,
অফ হোয়াইটের কালেকশন আছে নাকি আপনার?
অফ হোয়াইটের কালেকশন আছে চব্বিশ চব্বিশ অফ হোয়াইটের সত্তর টাকা।
চব্বিশে চব্বিশ চব্বিশ অফ হোয়াইটটা কত রাখবেন? সত্তর টাকা। আচ্ছা, সত্তর টাকা আপনারা পেয়ে যাবেন আর কি, রিজনেবল প্রাইজের মধ্যে সব টাইলস গুলো পাবেন। এরপরে কি দেখাবেন?
এরপর আমাদের কাছে আছে বত্রিশ বত্রিশ।
বত্রিশ বত্রিশের কালেকশন রাখছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আমরা সরাসরি গোডাউনে চলে আসছি, জাস্ট আপনাদের কিছু স্যাম্পল দেখাচ্ছে আর কি।
এই যে
এগুলা কত করে পাবে আজকে পার?
এগুলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এটা কার্টুন, এটা কার্টুন থাকবে না, এটা খোলা থাকবে।
এগুলো পঁচাত্তর টাকা। এটা খোলা থাকবে, এটা একটু তো ডিফেক্ট মানে থাকতে পারে নাকি?
হ্যাঁ
এই যে উপরে এই যে এগুলো থাকতে পারে না?
হ্যাঁ, একটু হালকা কোনা ভাঙা থাকবে, যেগুলো সমস্যা নেই, এগুলো স্কার্টিং এ চলে যাবে। এগুলো সবগুলো থাকবে না, দুই একটা থাকবে।
আচ্ছা, দুই একটাতে থাকবে, এগুলো পঁচাত্তর করে পাবে।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা কার্টুন ছাড়া।
আচ্ছা, কার্টুন ছাড়া আর কি। আচ্ছা, আপনার কাছে ষোলো ষোলোর কি কালেকশন আছে?
ষোলো ষোলো, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা দেখেন। এই যে ষোলো ষোলো মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট,
এই যে ষোলো ষোলো না? আচ্ছা, ষোলো ষোলো গুলো কত থাকবে? পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট না?
মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এগুলো কি এ গ্রেড না বি গ্রেড?
এগুলো স্টক লটের মাল।
স্টক লটের।
হ্যাঁ,
এগুলো স্টক লটের, সব কার্টুন থাকবে,
সব পাথর বডির পলিশ মাল।
পলিশ মাল কার্টুন থাকবে, সবগুলোর সাথে কিন্তু কার্টুন থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
টাইলস গুলো কিন্তু সবগুলো ষোলো ষোলো, আপনার ফ্লোর ইউজ করতে পারবেন বা হচ্ছে আপনাদের মন মতো সবকিছু। এই যে এটা উডেন টেক্সচার, আচ্ছা এটা উডেন টেক্সচার, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা সবগুলো আজকে, মানে ষোলো ষোলো সবগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা।
উডেন টেক্সচার পঞ্চান্ন টাকা স্কোয়ার, সব সবগুলোই পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর একটা টাইলস পঞ্চান্ন টাকার মধ্যে। আপনার কাছে কিছু ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ
এই যে অনেক সুন্দর কিছু বললেন যে কালেকশন চলে আসছে।
হ্যাঁ, এটা মাত্র ছত্রিশ টাকা স্কোয়ার ফিট, সবগুলাই এক গ্রেডের মাল।
এই যে নিচেরটা কত রাখবেন? ছত্রিশ, সবগুলা এ গ্রেড, সবগুলা ছত্রিশ।
হ্যাঁ
কালার গুলা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। যারা হচ্ছে আপনার ওয়ালের কালেকশন যাচ্ছেন বিশেষ করে, তারা জাস্ট স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে পাঠাই দিলে কিন্তু আপনারা এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন মাত্র ছত্রিশ টাকা স্কোয়ার ফিট। আসলে কিন্তু কম আছে নাকি কামাল ভাই?
হ্যাঁ, অবশ্যই bapparaj vlogs দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
অবশ্যই কিছু লেস পাবেন আর কি। পাশে একটা দেখতে পাচ্ছি মানে দশ ষোলো, দশ ষোলোর এই সেটটা কত রাখবেন?
দশ ষোলো, এইগুলো রেট হলো মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড থাকবে।
পঞ্চান্ন টাকা এ গ্রেড থাকবে, পঞ্চান্ন টাকা এ গ্রেড থাকবে। এই পাশে একটা দশ ষোলোর মাল দেখতে পাচ্ছি অনেক সুন্দর থ্রি ডি ফুলের মধ্যে, এটা থ্রি ডি না?
হ্যাঁ, ফুলের, হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে আপনার পাঞ্চ করা, আচ্ছা এটা হচ্ছে পাঞ্চ করা।
পাঁচ কিলো
এটা কত থাকবে?
মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এটাও পঞ্চান্ন থাকবে। ও আচ্ছা এটা পঞ্চান্ন। এই পাশে কিছু কালেকশন দেখতে পাচ্ছেন রাস্টিক কোয়ালিটির বা আপনার বাইরে, এগুলো চল্লিশ টাকা করে।
এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ,
এই যেগুলাই দেখতেছেন ভিউয়ার্স এগুলো সব চল্লিশ টাকা করে স্কোয়ার ফিট পেয়ে যাবেন। ভাই পাশে একটা মাল দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট পাবে।
এটা পঞ্চান্ন টাকা স্কোয়ার,
আচ্ছা এটা হচ্ছে সব এ গ্রেডের মাল পাবে।
এ গ্রেডের মাল।
আচ্ছা এই পাশে আমরা হচ্ছে বারো চব্বিশ মাল দেখতে পাচ্ছি, এগুলা কত করে রাখবেন?
ষাট টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
এগুলা ষাট টাকা স্কোয়ার ফিট এ গ্রেড মালটা পেয়ে যাবে না? আচ্ছা আপনার কাছে কিছু খোলা মাল থাকে আট বারো, সেগুলো হচ্ছে কত টাকার মধ্যে দিতে পারবেন?
আমাদের কাছে খোলা যে মালগুলো আছে ব্রাইটিস কালার, এগুলো মাত্র পনেরো টাকা পিস, আপনারা যতটুকু চান দেওয়া যাবে।
ও আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করার আগে আপনার এই শপের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের শপের ঠিকানা ঢাকা গুলশান নতুন বাজার থেকে বাটারা বারো বিঘার মোড়, সোলমাইদ হাই স্কুলের পিছনে।
সোলমাইট হাই স্কুলের পিছনে ভাটারা বারো বিঘার মোড়, সাদ এন্টারপ্রাইজ। তো বন্ধুরা আপনারা যারা এই সকল টাইলস গুলা পারচেস করতে যাচ্ছেন বা আপনারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে যারা টাইলস গুলা ক্রয় করতে চান, তারা অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক সময় তারা ব্যস্ত থাকে, মাল ডেলিভারি থাকে, বিভিন্ন কাজ থাকে, ফোন ধরতে পারে না। তো আপনারা তাদের ইমো হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে রাখবেন, তারা অবশ্যই আপনাদের নাম্বারে সেটা ব্যাক করবে। তো ভালো থাকবেন সবাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।